শুভ সকাল। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যারালাইসিস রোগী সুস্থ হবার গল্প। আমার পাশে যে ভদ্র মহিলা বসে আছেন ওনার নাম পারভিন বেগম, চাঁদপুর জেলার কচুয়া উপজেলার বাড়িতে। উনি হিমোরেজিক স্ট্রোকে আক্রান্ত ছিলেন। দীর্ঘ এক বছর বিভিন্ন জায়গায় ডাক্তার, নিউরোলজিস্ট, তারপরে ফিজিওথেরাপি নিয়েছেন, ভালো হয় নাই। পরে আমাদের ঢাকা পেইন প্যারালাইসিস ফিজিওথেরাপি হসপিটালে এসে উনি পুনর্বাসন চিকিৎসা নিয়ে উনি এখন পুরোপুরি সুস্থ। আমরা পারভিন বেগমের কাছ থেকেই শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি পারভিন বেগম, উপজেলা চাঁদপুর কচুয়া থানার। আমি গত এক বছর প্যারালাইসিস রোগে খুবই আক্রান্ত ছিলাম। অনেক জায়গায় ঢাকা অনেক হসপিটালে দেখাইছি। গত চার মাস পরে আমি ঢাকা পেইন প্যারালাইসিস হসপিটালে চিকিৎসা নিচ্ছি। এখন ইনশাল্লাহ আমি মোটামুটি মোটামুটি না পুরোই ভালো আছি এখন আমি।